বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই চিকেনের কয়েকটি রেসিপি ঘুরিয়ে ফিরিয়ে খাওয়া হয়, তা প্রায়ই আমাদের কাছে একঘেয়ে হয়ে আসে। তাই ভাবলাম একটু পুরনো একটা চিকেন রেসিপি তোমাদের সাথে শেয়ার করি, সেই জন্যই এই ভিডিও নিয়ে আসা। আজকে কি প্রাচীন রেসিপি নিয়ে আসলাম জানার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা করতে চলেছি শিলে বেটে চিকেন ভর্তা, যার জন্য প্রথমেই কিন্তু আমরা সলিড চিকেন বাজার থেকে কিনে এনেছিলাম। যাদের নাকি সলিড চিকেন খেতে অসুবিধা হয় তাদের পক্ষে এটা খুব আদর্শ। তাকে আমরা সেদ্ধ করে নিলাম, সেই সময় কিছুটা ঘি বা মাখন দিয়ে দেবে। আর এইবার রসুন আমরা পুড়িয়ে নিচ্ছি গ্যাসে। দেখো কীভাবে রসুনটা পুড়ালাম। রসুনের পর একে একে কাঁচা লঙ্কা, তারপর শুকনো লঙ্কা আমাদের কিন্তু সব পুড়িয়ে নিতে হবে। তো সেই রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব পোড়ানোর পর্ব চলছে। এই তিনটে জিনিসই কিন্তু পুড়িয়ে নিতে হবে। তোমরা চাইলে এখানে টমেটো পুড়িয়ে নিতে পারো। এইবার হচ্ছে দেখো শিলনোড়া হাজির, তাতে সেদ্ধ করা চিকেন, দু রকমের লঙ্কা, রসুন। যারা টমেটো দিতে চাইছো তারা টমেটোটা পুড়িয়ে নিয়ে ছাল ছাড়িয়ে নেবে, নিয়ে শিলনোড়া বেটে নিলাম। বাটা কিন্তু আমাদের কমপ্লিট। এবার কড়াইতে একটু বেশি করে তেল দিয়ে পেঁয়াজ ভাজা ভাজা করে নিতে হবে। আর যেহেতু আমি টমেটো ইউজ করিনি আগে, তাই এখানে টমেটো সস দিয়েছি, তাই পেঁয়াজটা বেশ লাল লাল হয়ে গেছে, এতে টেস্টটা বহুগুণ বেড়ে যায়। এবার আগের থেকে বেটে রাখা চিকেনটা এখানে দেওয়া হয়েছে। সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে, স্বাদ মতো নুন মিষ্টি দেবে, তাহলেই কিন্তু আমাদের শিলে বাটা চিকেন ভর্তা রেডি হয়ে যাবে, যা গরম ভাতের সাথে অসাধারণ লাগবে। এই প্রসঙ্গে বলে রাখি, শিলে বাটা চিকেন ভর্তা দুটো পদ্ধতিতে করা যায়। আমি আজকে যেটা করলাম সেটা হচ্ছে আগে সেদ্ধ করে শিলে বেটে তারপর কড়াইতে দেওয়া হয়েছে। এর একটি উল্টো পদ্ধতিও আছে, তো আশা করি ভবিষ্যতে কোনো এক সময় সেই পদ্ধতিও তোমাদের আমি এই রান্নাটা করে দেখাবো। তো যাই হোক, আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো তা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো এবং আমার কমেন্টস বক্সে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে প্রচুর প্রচুর শেয়ার এবং একটি লাইক দেওয়ার অনুরোধ করছি। আর এখনও আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে নিও, কারণ তোমাদের প্রত্যেকটা সাবস্ক্রিপশন আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তারা আমার চ্যানেলের সঙ্গে থেকো। সকলে ভালো থেকো, হাসি মুখে থেকো। দ্রুতই পরবর্তী ভিডিও নিয়ে ফিরে আসবো, এই কামনার সাথে ভিডিওটি শেষ করলাম। নমস্কার।